নবীজি বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানাতান। যেই ব্যক্তি ইলমে দ্বীনের মজলিসে আরে একবার একটু বসে সময় কাটায়, ওইটার আমল নামায় ষাট বছরের নফল ইবাদতের সওয়াব দান করে একজন বলেন তিনি কে? এরা বুঝে না, এই জন্য মাহফিলে আসে না, ঠিক কিনা বলেন? চার দোকানে বসে রয়েছে, এরা তো জানে না, চার দোকানে বইলে বাজারে গল্প গুজব করলে, গালাগালি দিলে, অন্য গালাগালি দেয়, নিজে হুনে বয়াবে, নিজের আমল নামায় গুনাহ লেখা হইতেছে, এরা বুঝে না। আল্লাহ সবাইকে আপনি হেদায়েতের অমীয় সুধা তাদেরকে পান করার সে তৌফিক দান করেন, কোন আমিন। বাবাজিরা ভাইয়ের আমার, সর্বোপরি শুকুর আল্লাহর দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে এই মজলিসে আসার মতো বসার মতো তৌফিক দান করছেন। এই জন্য আমরা জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম আদায় করি যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক দুনিয়াদারি কোনো কিছুই সৃষ্টি করতো না। হাদিসের মধ্যে আসছে, আরে আল্লাহর নবীকে যদি সৃষ্টি না করতো তাহলে আসমান জমিন পাহাড় পর্বত লৌহ কলম কিছু তো বানাইতই না। আল্লাহ যে আল্লাহ আছে, আল্লাহ নিজে প্রকাশ হইতো না রসুলুল্লাহকে না বানাইলে, রসুলুল্লাহকে না প্রেরণ করলে। ধরে কন্যা সুবহানাল্লাহ। ওই রসুলের মহাব্বতে ভালোবাসায় একবার দুরূদ শরীফ আদায় করি, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এই মাহফিল হওয়ার কারণে খুশি না বেজার? বলেন খুশি না বেজার? হাত তুলে দেখান, নারে তাকবীর। আপনার আওয়াজ তো খুশি না, অনেক শীত হচ্ছে না? না না, একটা আওয়াজ দিবেন কোন নারে তাকবীর, নারে রিসালাত। আজকের মাহফিল ফানসোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গ্রাম নষ্ট, খাদক নষ্ট সুদে। কথা বলেন ঠিক কিনা?